কখনো না, টাকা হাতে পেয়ে ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। তাহলে যে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে, আর মা লক্ষ্মী অসন্তুষ্ট হলে আমার টাকার সিন্দুক যে খালি হয়ে যাবে। না না না, এমন বোকামি কাজ আমি কিচ্ছুতেই করব না। একদিকে মন্দির চলবে, অন্যদিকে আমার চুলাই কোম্পানি। আর আজ থেকে শুরু হবে মেয়ে ছেলের আমদানি।
মেয়ে ছেলে,
কোন ব্যাপারে?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার গুরুর গুরু শ্রী শ্রী ভট্টানন্দন 420।
এই তুই সেই 420, খুব ধর্মের গমতি গতি হয়েছে দেখছি। আরে না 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 না, এখন আর মন্দির খোলা যাবে না। দেখিস না বাইরে ঝড় জল হচ্ছে।
খুলবে না তো? বেশ ঠিক আছে, খোলো না তাহলে।
হ্যাঁ?
তাহলে এক বোতল মদ দাও, আমি খেয়েই চলে যাব।
কি বললে? কি বললে? দেবতার মন্দিরে মদ? চাপড়াবরে শোয়ার।
আহা, রাগ করো কেন গুরু? কে না জানে তুমি সামনে মন্দির দেখিয়ে পেছনে মদ বিক্রি করো। এই তো সেদিন আমাদের পাড়ার পেঁচুর কাছে তুমি এক বোতল মদ বিক্রি করেছো।
পেঁচু, তুই পেঁচু পাড়া থাকি। জয় গুরু।
তবে আর বলছি কি গুরু, সেই পেঁচুই তো আমাকে তোমার কাছে পাঠিয়েছে। বললে কি জানো, পুজোও দেওয়া হবে, মদও পাওয়া যাবে।
হ্যাঁ, ভোটেই তো, ভোটেই তো। তুমি তাহলে আজ থেকে
তোমার নতুন খদ্দের। এখন ঝট করে একটা বোতল দাও তো, এই ঝড় জলের রাতে খেয়ে শরীরটা একটু গরম করে চলে যাই।
হ্যাঁ দেব দেব রে দেব। শুধু মদ কেন, পেঁচুকে বলিস কাল থেকে।
মেয়ে ছেলেও দেবে।
কি বললে? এই ভগবানের মন্দিরে মেয়ে ছেলে?
আরে গুরু, একটু আগেই তো তুমি বলেছিলে।
আমি বলেছিলাম। এই তুই শুনে ফেলেছিস, তাহলে বেশ করেছি। আর হ্যাঁ, মেয়ে ছেলে না হলে উঠি জমে না।
বেশ ভালো করেছো দাদা, দেবতার পাশে মদ আর মদের পাশে মেয়ে ছেলে না হলে জমে না। আমি দিব্যি করে বলছি দাদা, এই মহাশক্তি কবচ ধারণ করলে না।
এই কি মদ না নিয়ে চলে যাচ্ছিস?
একটু দাঁড়াও দাদা, একটু দাঁড়াও। ওই যে আমার এক বন্ধু না, ওই মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, তাকে সঙ্গে নিয়ে আসি, দুজন একসঙ্গে মদ খেয়ে চলে যাব।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে, আমি যাবো না, আমি যাবো না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ছেড়ো না ব্রাদার, ছেড়ো না, আর শক্ত করে ধরে রাখো, ভয় নেই। দেখতে পাচ্ছ না, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, আমি তোমার পেছনে আছি। বিশেষত বাইরে ঝড় ঝড় হচ্ছে, ওর আওয়াজ কেউ শুনতে পাবে না।
তাহলে কোনো ভয় নেই তো?
না, আরে না না না, আজ থেকে তুমি উদ্বোধন করো, কাল থেকে আমি মেয়ে ছেলে দিয়ে নিত্য নতুন উদ্বোধন করবো। জয় গুরু, জয় গুরু। শ্রী কটকনন্দ তিলক মহারাজের জয় কি, জয় কি, জয় কি।
চুপ করো শয়তান, চুপ করো বলছি।
তোমার বোন একদিন তোমাদের বাড়িতে পেয়ে আমাকে যা নয় তাই বলে গেল। সুযোগ পেলে আমি তাকেও এখানে আনবো, আর তাকে দিয়েও আমি এই মন্দির উদ্বোধন করব। জয় গুরু, জয় গুরু। তবেই আমার নাম শ্রী শ্রী ভগবান দাস। জয় গুরু, জয় গুরু।
এখন বুঝতে পারছো বন্যা, জোর দেখে কোনো ফল হবে। ভালোই ভালোই আমার কথায় রাজি হয়ে যাও, আমি তোমাকে সুখী করব। তোমার সমস্ত সম্পত্তি আমি নিশীথের কাছ থেকে আদায় করে দেব।
তবু আমি তোমার মতো লম্পটের কাছে আমি কিছুতেই নিজেকে বিলিয়ে দিতে পারবো না।
নিজের স্বামীকে যে চিনতে পারে না, বাসুরকে যে চিনতে ভুল করে ওর পুরুষের হাত ধরে সে হোটেলে যায়, পার্কে যায়, তার আবার ইজ্জতের বড়াই।
Shut up, nonsense!
কন্যা,
মনে রেখো ধীরাজ, আমি স্বাধীন মেয়ে, স্বাধীনতাকে আমি ভালোবাসি। তাই তোমার সঙ্গে এতদিন আমি মেলামেশা করেছি, কিন্তু কোন পুরুষের কাছে নিজেকে আমি কখনো বিলিয়ে দেইনি, আর তা কখনো হবে না।
এতদিন যা হয়নি আজ তাই হবে।
ধীরাজ,
তোমার দাদা এতদিন আমাকে মিথ্যে প্রলোভন দেখিয়ে এখানে এনে, আমি তোমাকে
তুমি কি তার প্রতিশোধ নিতে চাও ধীরাজ?
ভাবতেও পারিনি আমিও বন্যা, আমার যে এতদিনের চাওয়া এইভাবে ব্যর্থ হয়ে যাবে। তাই আজ আমি জানোয়ার, আর ওই জানোয়ারকে জাগিয়ে তুলেছে তোমার সেই জলাময়ের রূপ।
ধীরাজ, না, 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 জলে পড়ে তুই ছাই হয়ে যাবি শয়তান। ছেড়ে দে বলছি, রূপ সুধা তুই পান করতে পারবি না শয়তান। ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমাকে।
সে যে লম্পট।
লম্পট। এতদিন তো আমি লম্পট ছিলাম না বন্যা, কিন্তু তুমি আর তোমার দাদাই আমাকে লম্পটে সাজিয়েছো। তাই আজ একবার যখন লম্পটে সেজেছি তখন আমি দেখব এর শেষ কোথায়।
ধীরাজ,
জমের বাড়ি যমদূত, আমাকে চিনতে পারছো না? একদিন যাকে নেমন্ত্রণ বাড়ি থেকে খেতে না দিয়ে ঘাট ধরে বের করে দিয়েছিলে, আমি সেই যমদূত রূপী, আমি সেই 420, সেই ঝড় ঝড়ের রাতে তোমাকে জমের পথ দেখিয়ে দিতে আমি এখানে এসেছি।
তুমি আমাকে বাঁচাও ভাই, তুমি আমাকে বাঁচাও।
বাঁচাবো, নিশ্চয়ই বাঁচাবো বোন, আমি তোমাকে নিশ্চয়ই বাঁচাবো। কিন্তু তুমি
আমার স্ত্রী বন্যা কদিন হয় ওর মাথাটা খারাপ হয়ে গেছে, তাই
হ্যাঁ, মাথাটা খারাপ হয়ে গেছে। তবে রে মিথ্যাবাদী,
কি এত ভগবান দা, ভগবান দা।
মরার সময় শুনে যা শয়তান, যেখানে তুই যাবি সেখানেই ভগবান দাসের সঙ্গে দেখা হবে।
একই ছোটদা তুমি?
হ্যাঁ, আমি
ছোটদা
আগে থেকে যদি আমার কথা মেনে চলতে তাহলে আজ এই বিপদের সম্মুখীন হতো না। দীপঙ্কর, ওকে নিয়ে আমাদের বাড়িতে যাও, যাও যাও, তুমি এখনই যাও, যা তুইও যা, দীপঙ্করের সাথে যা।
দাদা ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে ছোটদা, আমি যাচ্ছি।
আর একটা শয়তানকে শেষ করেছি, এখন শুধু বাকি আছে এই ভগবান দাস।
ভগবান মন্দির এক জয় গুরু, জয় গুরু। এখন পুলিশ আসবে, জেরাও করবে।
ভয় নেই, ভয় নেই, তোমার বন্ধুদের কাছে আমি তোমাকে পাঠিয়ে দেব।
তুমি
হ্যাঁ, আমি
আমাকে মারবেন না, আমি একটা নেহাত বেচারা।
বেচারা, বেচারা, মনে নেই সেদিনকার কথা? জোর করে আমার মুখে মদ ঢেলে দিয়েছিলে, দাদার সাথে ষড়যন্ত্র করে কাকার চোখে আমাকে অবিশ্বাসী সাজাতে ষড়যন্ত্র করেছিলে।
আর করবো না, আর করবো না, আমাকে মেরো না।
না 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 না, তোকে মারবো না, তোকে মারবো না। হ্যাঁ, কিন্তু তোর মতো শয়তানকে আমি যে বাঁচিয়ে
ঢুকিয়ে দিলে।
প্রতিশোধ নিয়েছি, আমি চরম প্রতিশোধ নিয়েছি। দাদার সঙ্গে যারা ষড়যন্ত্র করে আমাকে চরিত্রহীন মাতাল প্রতিপন্ন করেছিল, তাদের সবার উপর আমি প্রতিশোধ নিয়েছি, প্রতিশোধ।